সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। বাঙালির আবেগ বেষ্টনী কান চলচ্চিত্র উৎসবের মঞ্চে কিংবদন্তি বঙ্গললনা শর্মিলা ঠাকুর ও সিমি গ্রেওয়ালের উপস্থিতিতে সত্যজিৎ রায়ের নস্টালজিয়ায় ভাসল গোটা বিশ্ব। সৌজন্য অরণ্য দিনরাত্রি প্রিমিয়ার। কান চলচ্চিত্র উৎসবে ক্লাসিক সেকশনে প্রদর্শিত হল সত্যজিৎ রায়ের এই কালজয়ী ছবি। মঞ্চে তখন উপস্থিত সিনেমার অন্যতম দুই কাণ্ডারি শর্মিলা ঠাকুর ও সিমি গ্রেওয়াল। স্বর্ণযুগের স্মৃতি রোমন্থন করলেন স্বনামধন্য দুই তারকা। শর্মিলা ঠাকুর কিছুটা দুঃখ মিশ্রিত কণ্ঠে বললেন, আমি আর সিমি শুধু বেঁচে আছি, বাকিরা প্রত্যেকেই গত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন সুদর্শন সৌমিত্র চট্টোপাধ্যায়। মোটা কালো ফ্রেমের চশমায় স্টাইল স্টেটমেন্টের এক অনন্যতম দৃষ্টান্ত রেখে গিয়েছেন সৌমিত্র চ্যাটার্জি। প্রবাদপ্রতিম পরিচালক সত্যজিৎ রায়ের ভাবনাশৈলীতে তৈরি কালজয়ী ছবি অরণ্য দিনরাত্রি মার্টিন স্করসেসির ফিল্ম ফাউন্ডেশন এবং শিবেন্দ্র সিং দুঙ্গারপুরের ফিল্ম হেরিটেজ ফাউন্ডেশনের সহায়তায় আরও একবার জীবন্ত হয়ে উঠেছে। দীর্ঘ ছ বছরের প্রচেষ্টার পর দু হাজার পঁচিশের কান চলচ্চিত্র উৎসবে অরণ্য দিনরাত্রি প্রিমিয়ার সম্ভব হয়েছে। ছবির সঙ্গে যুক্ত করা হয়েছে সাবটাইটেলও। কানের মঞ্চ থেকে সিমি গারোয়াল বলেন, আজ থেকে ঠিক ছাপ্পান্ন বছর আগে আমরা সকলে জঙ্গলে ছিলাম। সেখানে বিদ্যুৎ, শৌচালয়, যোগাযোগের মাধ্যম হিসেবে ফোন, এসব কিন্তু কিছুই ছিল। সত্যজিৎ রায় অরণ্যের দিনরাত্রিতে একজন আদিবাসী মহিলার চরিত্রে অভিনয় করেছিলেন সিমি গ্রেওয়াল। তিনি আরও যোগ করেন, কোনো কিছুর অভাব কিন্তু আমরা অনুভব করিনি, কারণ প্রত্যেকেই ভীষণ আনন্দের সঙ্গে, উচ্ছ্বাসের সঙ্গে কাজ করেছিলাম। সত্যজিৎ রায়ের মতো একজন কিংবদন্তি পরিচালকের সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে, এর থেকে বড় প্রাপ্তি আর কী হতে পারে। উনিশশো সত্তর সালে মুক্তি পেয়েছিল সত্যজিৎ রায় পরিচালিত অরণ্য দিনরাত্রি। কানের মঞ্চে দীর্ঘ পঞ্চান্ন বছর পর শর্মিলা সিমির রিইউনিয়নের মুহূর্তে জিয়া নস্টাল আম বাঙালি। ছবি প্রদর্শন শুরু হয় স্থানীয় সময় রাত আটটা তেরো মিনিটে। এরপরের একশো পনেরো মিনিট শুধুই মুগ্ধতার, গর্বের ও আনন্দের। সত্যজিৎ রায়ের ভাবনায় অরণ্য দিনরাত্রিতে উঠে এসেছিল শ্রেণী সচেতনতা, বাঙালি পুরুষের স্বার্থপরতা, ছয়ের দশকে নারী পুরুষ সম্পর্ক, আদিবাসীদের প্রতি শহরের মানুষের উন্নাসিকতার মতো বিভিন্ন দিক। রবি ঘোষের সেই অনবদ্য হাস্যরসে মাঝে মাঝেই উদ্বেলিত প্রেক্ষাগৃহ। চার বন্ধুর পারস্পরিক সম্পর্ক আর শর্মিলা ঠাকুরের ব্যক্তিত্বের রহস্যময়তা চেটেপুটে উপভোগ করলেন দর্শকরা। পেলেন ঝকঝকে ছবির সঙ্গে লেখা সাবটাইটেল, যা প্রতিটি দর্শকের বোধগম্য।